টিউলিপের বিরুদ্ধে আবারও মিথ্যাচারের অভিযোগ। যুক্তরাজ্যের সাবেক নগরমন্ত্রী এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিককে যুক্তরাজ্যের পার্লামেন্টে মিথ্যাচার করার অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল শনিবার 5 এপ্রিল এক প্রতিবেদনে জানিয়েছে, বাংলাদেশে তার নামে থাকা একটি ফ্ল্যাট নিয়ে এই বিতর্কের সূত্রপাত। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক এর অনুরোধে 6 লাখ পাউন্ড মূল্যের এই ফ্ল্যাটটি সরকার জব্দ করেছে। একই সঙ্গে টিউলিপের বিরুদ্ধে তদন্ত চলছে। 42 বছর বয়সী এই ব্রিটিশ এমপি দাবি করেছেন তিনি কোনো অন্যায় করেননি। ডেইলি মেইলের কাছে তিনি বলেন, 2002 সালে আমার বাবা মা আমাকে এই ফ্ল্যাটটি উপহার দিয়েছিলেন। 2015 সালে আমি বৈধভাবে এটি আমার বোন আজমিনার কাছে হস্তান্তর করি। ওই বছরই আমি ব্রিটিশ এমপি নির্বাচিত হই আর তখনই ফ্ল্যাটটি বোনের হাতে তুলে দেই। কিন্তু এই দাবির সঙ্গে বাস্তবতার মিল পাওয়া যায়নি। যুক্তরাজ্যের ওয়েস্টমিনিস্টার রেজিস্টারে এমপিদের সম্পদের তথ্য অনুযায়ী 2015 সালের জুন পর্যন্ত ফ্ল্যাটটি টিউলিপ এবং তার পরিবারের একজন সদস্যের যৌথ মালিকানায় ছিল। জুলাই মাসে তিনি এটি হস্তান্তর করেন বলে জানান। তবে ডেইলি মেইল গত সপ্তাহে ঢাকার সাব রেজিস্ট্রি অফিসে খোঁজ নিয়ে জানতে পেরেছে, ফ্ল্যাটটির মালিকানা এখনও টিউলিপ সিদ্দিকের নামেই রয়েছে। দুদকও একই দাবি করছে। এখন বাংলাদেশের আদালতই চূড়ান্ত সিদ্ধান্ত দেবে যে ফ্ল্যাটটির আসল মালিক কে। দুদক গত মাসে জানিয়েছে, 2015 সালে টিউলিপ একটি ইসলামিক নথি হেবার মাধ্যমে ফ্ল্যাটটি আজমিনার কাছে হস্তান্তরের চেষ্টা করেছিলেন। হেবা হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে পরিবারের একজন সদস্য ভালোবাসার খাতিরে অন্যজনকে কিছু দান করতে পারেন। কিন্তু বাংলাদেশের আইনজ্ঞরা বলছেন, সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন ছাড়া এ ধরনের হস্তান্তর বৈধ নয়। দুদকের দাবি, টিউলিপের এই হেবা নথিও জাল। যে ব্যারিস্টারের মাধ্যমে এটি করা হয়েছে বলে দাবি, তিনি জড়িত থাকার কথা অস্বীকার করেছেন। এমনকি তিনি অভিযোগ করেছেন তার স্বাক্ষর জাল করা হয়েছে। এই ঘটনায় টিউলিপ সিদ্দিক বড় বিপাকে পড়েছেন। তিনি যুক্তরাজ্যে এমপি হিসেবে দায়িত্ব পালনের সময় সম্পদের তথ্য সঠিকভাবে প্রকাশ করেননি বলে অভিযোগ উঠেছে। ডেইলি মেইলের প্রতিবেদনে বলা হয়েছে, টিউলিপ পার্লামেন্টের কাছে মিথ্যা তথ্য দিয়েছেন। তিনি দাবি করেছেন ফ্ল্যাটটি 2015 সালে হস্তান্তর করেছেন, কিন্তু বাংলাদেশের রেকর্ডে এখনও তিনিই মালিক। এটি তার বিশ্বাসযোগ্যতার ওপর বড় প্রশ্ন তুলেছে। টিউলিপের পরিবার বাংলাদেশে রাজনৈতিকভাবে প্রভাবশালী। তার মা শেখ রেহানা এবং খালা শেখ হাসিনার আমলে তাদের সম্পদ নিয়ে বিতর্ক নতুন নয়। দুদকের তদন্তে ফ্ল্যাটটি জব্দ হওয়ায় এই পরিবারের সম্পদের উৎস নিয়ে আবারও প্রশ্ন উঠেছে। টিউলিপ বলেন, আমি সবসময় আইন মেনে চলেছি, এটি আমার বিরুদ্ধে একটি রাজনৈতিক ষড়যন্ত্র। কিন্তু বাংলাদেশের আইনজ্ঞদের মতে হেবা নথি দিয়ে সম্পত্তি হস্তান্তরের প্রক্রিয়া অবৈধ হলে তা কোনোভাবেই বৈধ বলে গণ্য হবে না। দুদকের এক কর্মকর্তা বলেন, আমরা প্রমাণ পেয়েছি যে এই হস্তান্তর জালিয়াতির মাধ্যমে দেখানো হয়েছে। এটি একটি গুরুতর অপরাধ। যুক্তরাজ্যে এই ঘটনা নিয়ে আলোচনা শুরু হয়েছে। টিউলিপের এমপি হিসেবে দায়িত্বে থাকার সময় স্বচ্ছতার প্রশ্ন উঠেছে। একজন ব্রিটিশ নাগরিক বলেন, আমাদের এমপিদের কাছ থেকে আমরা সততা আশা করি, এটি হতাশাজনক। বাংলাদেশের আদালত এখন ফ্ল্যাটটির মালিকানা নিয়ে রায় দেবে। তবে এই বিতর্ক টিউলিপ সিদ্দিকের রাজনৈতিক কেরিয়ারে বড় প্রভাব ফেলতে পারে। ডেইলি মেইলের প্রতিবেদনের পর এই ঘটনা আন্তর্জাতিক মিডিয়ায়ও আলোচিত হচ্ছে। টিউলিপ এখনও এই অভিযোগের বিস্তারিত জবাব দেননি। তবে তার বিরুদ্ধে তদন্ত গভীর হওয়ায় যুক্তরাজ্য ও বাংলাদেশ দুই দেশেই তিনি চাপে পড়েছেন। Deshjogot international desk.